ফেসবুকের মনিটাইজেশন সম্পর্কিত অনেক তথ্য আমরা জানি না, আর জানি না বলেই আমরা অনেক সময় অনেক ভুল করি। আর জানার জন্য আমরা অন্যের শরণাপন্ন হই, অন্যকে প্রশ্ন করি, অন্যের সহযোগিতা নেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি নিজে কিছু জানেন তাহলে এই জিনিসটা আপনার লাগবে না, অন্যের সহযোগিতা লাগবে না, এবং আপনি ভুলভাল কাজ করা থেকেও আপনি নিজেকে বিরত রাখতে পারবেন। তো এই জিনিসটা আপনি নিজে কোথায় থেকে কিভাবে আপনি পাবেন সেই জিনিসটা আমি স্ক্রিনে গিয়ে দেখাবো, এবং সেখানে গিয়ে আপনি নিজেই যখন একটু দেখবেন, একটু চর্চা করবেন, তখন আশা করছি মনিটাইজেশন সম্পর্কিত সকল বিষয় আপনার জানা হয়ে যাবে। তো চলুন আমরা কথা এখানে না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাব। চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমি যাব আমার ফেসবুকের অফিসিয়াল পেজে এবং আমার নিজের পেজ যেটা আছে আনকমন tips, আপনারা চিনেন এবং জানেন। তো যারা জানেন না এখন জেনে নেওয়ার অনুরোধ রইল এবং আমার সাথে সংযুক্ত থাকার অনুরোধ রইল। তো আমরা যে কাজটা করব, আমার পেজে যখন আসবো, আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটু ক্লিক করব। যখন আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করব, করার পরে আপনি দেখবেন এখানে মনিটাইজেশন বলতে একটা অপশন আছে। তো মনিটাইজেশন আমরা এখান থেকেও পাইতে পারি এই জায়গা থেকে, এবং পাশাপাশি আমরা নিচ নিচেও আছে সেখান থেকেও পাইতে পারি। তো আমি এখানে ইজিলি ক্লিক করে দিচ্ছি। তো আমার যেহেতু দুইটা টুলস এখানে চালু আছে, একটা স্টার্স আর একটা পার্টনারশিপ অ্যাডস, তো আমি জাস্ট সিম্পলি স্টার্স এ অপশনের উপরে ক্লিক করলাম। যখন স্টার্স অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি তখন আপনারা দেখতে পারবেন এখানে একদম উপরে tips ফর সাকসেস আছে, আপনাদেরও আশা করি আছে। তো আপনাদের মনিটাইজেশনের যে কয়টা টুলস আছে সবগুলাতেই ঢুকবেন, একটা না একটাতে আপনারা এই অপশনটা অবশ্যই পাবেন। তো এখানে যাওয়ার পরে এই যে tips ফর সাকসেস এর নিচে থাকা যে লার্ন মোর আছে, এই learn more tips for success বলতে এই জিনিসটাই আপনাকে বলছে tips মানে facebook আপনাকে tips দিচ্ছে ফর জন্য সাকসেস, সফলতার জন্য facebook আপনাকে কিছু tips দিচ্ছে। এগুলো কি, এগুলো যদি জানতে চান তাহলে আপনাকে এই যে লার্ন মোর আছে এই লার্ন মোরের উপরে ক্লিক করে যেতে হবে। তো আমি লার্ন মোরের উপরে ক্লিক করে দিচ্ছি, তখন আমাদেরকে ফেসবুকের যে বেটা আছে এখানে নিয়ে আসছে এবং সেখান থেকে আমরা দেখতে পারবো এখানে best practices for ads on Facebook reels. তো এই জায়গায় দেখুন best practices for ads on Facebook reels, এই জায়গায় এখানে আরও ডিটেইল রিলস সম্পর্কিত ডিটেলস আছে। এই জায়গায় উপরে ক্লিক করলে আপনি রিলস সংক্রান্ত বিস্তারিত আপনি এখান থেকে জানতে পারবেন। একটু নিচের দিকে যদি আমরা আসি তখন দেখব ads on Facebook reels give eligible creators a way to earn money by placing ads directly on their publicly shared Facebook reels. A creator's followers can view these ads while consuming reels without interruption. Here are some best practices for you to make the most out of ads on Facebook Reels. আমি বাংলা করছি না কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। আপনারা যারা বুঝেন ওয়েল, আর যারা বুঝেন না তারা দয়া করে গুগল ট্রান্সলেটর আছে, সেখান থেকে আপনারা ট্রান্সলেট করলেই আপনারা বাংলাটা পেয়ে যাবেন।
তো এখানে আবার বলেছে বিফোর you begin, আপনি শুরু করার পূর্বে আপনি যা করতে হবে সেই সম্পর্কে এখানে অনেক কিছু বলেছে, আপনি এগুলো জানতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলো একটু পড়ে নেবেন। তারপরে দেখুন এখান এখানে যাওয়ার পরে best practices for ads on reels, best Facebook reels. হ্যাঁ, তো এই ফেসবুক রিলের ব্যাপারে এখানে কিছু শর্ত দিয়েছে, সেগুলো হচ্ছে অ্যাভয়েড লো কোয়ালিটি কন্টেন্ট, আপনাকে লো কোয়ালিটি কন্টেন্ট দেওয়া যাবে না, এখানে ডিটেল বলেছে। তারপরে বলেছে কি use a variety of content formats, বিভিন্ন ধরনের কন্টেন্টের ফরম্যাট আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে পোস্ট কন্টেন্ট কনসিস্টেন্টলি, এইটা করতে হবে। Be a trendsetter, be a trendsetter, এগুলো আপনারা পড়ে নেবেন। Keep track of what engages your audience, তো এই জায়গাটাও কি বলেছে এখানে পড়ে নেবেন। তারপর learn more, how to onboard to ads on Facebook reels, এই রিলস সম্পর্কে আপনাকে এখানে কিছু tips দিয়েছে ফেসবুক, শুধুমাত্র রিলস সম্পর্কে। এবং আরও একটা কথা বলেছে যে আপনাকে ভ্যারাইটিস কন্টেন্ট ফরম্যাটে আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে। এই যে use a variety of content formats, বিভিন্ন কন্টেন্ট বিভিন্ন ফরম্যাটে কন্টেন্ট আপনাকে মানে ক্রিয়েট করে আপনাকে আপলোড দিতে হবে। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। এগুলো যদি আমি এখানে ডিটেইল বলতে চাই তাহলে অনেক লম্বা একটা ভিডিও হবে। আমি দয়া করে আপনারা একটু পড়ে নেবেন, আর প্রয়োজন হলে আপনারা ট্রান্সলেট করে নেবেন। তো এগুলো পড়লেই আপনারা এই এই টিপসটা কাজে লাগালে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে এবং আপনারা দ্রুতই সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসতে পারে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।